নামাজের সময় আপনারা বন্ধ করেন, প্লিজ বন্ধ করেন। স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন। স্বপন ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম। মধুপুরের মাটি স্বপন ভাইয়ের ঘাটি, মধুপুরের মাটি স্বপন ভাইয়ের ঘাটি, ধলপুরের মাটি স্বপন ভাইয়ের ঘাটি, ধলপুরের মাটি স্বপন ভাইয়ের ঘাটি, মধুপুরের মাটি, মধুপুরটি স্বপন ভাইয়ের ঘাটি, স্বপন ভাইয়ের ঘাটি, ধলপুরের মাটি, মধুপুরের মাটি। আমাদের জন্য স্লোগান বন্ধ করা।
এই মধুপুর ধনবাড়ির নেতা আছে, এই সেই নেতা কে বলে রে কে বলে রে জিয়া নয়,
স্বপন ভাই, স্বপন ভাই, সারা বাংলা
এক জিয়া লোকান্তরে, লক্ষ দিয়া ঘরে ঘরে।
আরে বাবা,
সংগ্রামী সাথী বন্ধুগণ,
আমাদের সময়
মঞ্চের বাম পাশে, মঞ্চের বাম পাশে সবাই চেয়ারে বসে বসবে। নামাজ পড়তেছে, নামাজ নামাজের সময়, নামাজের সময় এই তোমরা এদিকে ভাবে দাঁড়াবেন। এই ধলপুর এবং কুরালিয়ার স্থানীয় লোক যারা, তারা এই মঞ্চের মাঝখানে বসবেন। কুরালিয়া ইউনিয়নের লোক যারা মাঝখানে বসবেন, আমার বাম হাতে মেহমানরা বসবে আর আমার ডান পাশে মহিলারা বসবে। যারা মিছিল নিয়ে দাঁড়িয়ে আছেন দয়া করে চেয়ার খালি আছে, আমার হাতের বাম পাশে দুইটা জায়গা এরিয়া, এই দুইটা এরিয়া আপনারা বসে পড়েন।
আসাদুল মিয়া, সহসভাপতি আলাল, এক নং কুড়াল ইউইবি কোষাধ্যক্ষ নজরুল ইসলাম, প্রচার সম্পাদক আবলু খান, এদের নেতৃত্বে বিশাল এক মিছিল নিয়ে আসছেন। এই পর্যায়ে নয় নং ওয়ার্ড থেকে এক বিশাল মিছিল,
আমার নয় নং ওয়ার্ড থেকে এক বিশাল বড় মিছিল, সালাম কাকা এবং নয় নং ওয়ার্ড থেকে বিশাল বড় এক মিছিল আমাদের সামনে হাজির হয়েছে।
আমরা তাদেরকে করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
আমরা তাদেরকে করতালির মাধ্যমে তাদেরকে বরণ করে নেই।
তিন নং ওয়ার্ডতে এক বিশাল মিছিল নিয়ে আসছেন সভাপতি মোহাম্মদ রফিক, সাধারণ সম্পাদক মোহাম্মদ গনি মিয়া, বাবলু, শহরুদ্দিন, কদ্দুস খান, এদের নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে আসছেন, তাদেরকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। চার নং ওয়ার্ডতে আসছে, করতালির মাধ্যমে স্বাগত জানাই। পাঁচ নং ওয়ার্ডতে আবু বকর দুলাল রহমান ভোড়ে, আইয়ুবুর রহমান হবি এবং সভাপতি জালাল, সম্পাদক আব্দুল লতিফ। সাত নং ওয়ার্ডতে আব্দুল জামাল, সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, সোরাব গাফফার, এদের নেতৃত্বে এক বিশাল বড় মিছিল নিয়ে আসছেন, এদেরকে আমরা স্বাগত জানাই। এবং থানা বিএনপির শিক্ষা ও গণবিষয় সম্পাদক
আলিয়া উদ্যোগে ধলপুর হাই স্কুল মাঠে এক জনসভা আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় আমাদের মাঝে
কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মধুপুর ধনবাড়ী সাড়ে চার লক্ষ জনতার নয়নের মণি আমাদের মা মাটি মানুষের নেতা জনাব তারেক রহমান, চার লক্ষ জনতার নয়ন মণি আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাই।
আমরা এই সভাটি পরিচালনা কমিটি করেছি, আমরা সেই কমিটি সিদ্ধান্ত স্বপন ভাই সহ পৌর বিএনপির সাধারণ সম্পাদক সভাপতি, থানা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক স্বপন ভাই এবং আজকের সভার সভাপতি সামনের লাইন থেকে বসা শুরু করো। মহিলা দলের মিছিল আসার পর যদি খালি থাকে তাহলে আমার হাতে ডাইন সাইডে আপনারা বসবেন। আর সকলের কাছে সহযোগিতা কামনা করছি, যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের বাইরে আমরা এক চুলো নড়ব না, কারো অনুরোধ শুনবো না, কারো দিকে তাকাবো না। সামনের লাইনে মাত্র সাতটি চেয়ার থাকবে, কাঠের চেয়ারগুলা, আর পরের চেয়ার যারাই আমরা বসে আছি আমরা পিছনের লাইনে যাবো। আমরা দয়া করে কেউ কিছু করার মনে করার সুযোগ নাই এখানে। মহিলা দল এলিজা সুমারি এবং ফাইমার নেতৃত্বে একটি মহিলা দলের একটা মিছিল আসছে, তোমরা সারিবদ্ধভাবে বসে পড়ো।
মধুপুর উপজেলা ছাত্র দলের ছাত্র নেতা জনাব আকাশ আতিক এদের নেতৃত্বে এক বিশাল মিছিল, তাদেরকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই।
ধনবাড়ির সভাপতি সাহেব প্লিজ ধনবাড়ির নেতাদেরকে একটু বসার জন্য ব্যবস্থা।
দরিয়াতিল থেকে এক বিশাল মিছিল নিয়ে আসছেন হাবিবুর রহমান হবি মেম্বার এবং ফরহাদ এবং হান্নান কাকা, এদের নেতৃত্বে এক বিশাল মিছিল, তাদেরকে আমরা করতালির মাধ্যমে ধন্যবাদ। ছাত্র নেতা আকাশ তোমাকে এবং আতিককে। এক নং কুড়াল ইউনিয়ন ছাত্র দলকে বিনীতভাবে অনুরোধ করছি, তোমরা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করো। পিছনে পশ্চিম সাইডের তো উত্তর সাইডে যে পিছনে চেয়ারগুলো খালি আছে, পিছনের লোকজনকে এখানে বসার জন্য অনুরোধ করো। আতিক রাকিব, আতিক রাকিব, তোমরা কুড়াল ইউনিয়ন ছাত্র দলের সভাপতি সেক্রেটারি, তোমরা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করো।
করতেছে দেখছো, একদম সাংবাদিক।
মাঝখানে চেয়ারগুলো খালি আছে, দয়া করে আপনারা পিছনে যারা আছেন বসে যান, দয়া করে পিছন বসে যান।
বন্ধ।
জানাচ্ছি ধনবাড়ী পৌরসভার সংগ্রামী সাধারণ সম্পাদক, ধনবাড়ী কলেজের সাবেক জিএস, সাবেক ছাত্রনেতা এস এম সোবান ভাইকে করতালির মাধ্যমে আপনারা স্বাগত জানান। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধনবাড়ী উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, ধনবাড়ী কলেজের সাবেক ভিপি এনামুল হক এনামুল ভাই, পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা রফিকুল ইসলাম স্বপন। কৃষক দলের সাহেবের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা সকলেই করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই, করতালির মাধ্যমে স্বাগত জানাই।
সম্মানিত সভাপতি, আমাদের এক নং কুড়ালা ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব শমশের আলী শমশের সাহেবকে আমি আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি। আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি মধুপুর ধনবাড়ী উপজেলা সাড়ে চার লক্ষ জনতার নয়নের মণি, বাংলাদেশ জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, তারুণ্যের অহংকার তারেক রহমানের আস্থাভাজন, বেগম খালেদা জিয়ার পরিবারের বিশ্বস্ত হাতিয়ার আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাইকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মধুপুর পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব খুররম খান ইউসুফ জে প্রিন্স সাহেবকে আমি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মধুপুর পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব খন্দকার মুতালিব সাহেবকে আমি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মধুপুর উপজেলা বিএনপি
করবেন, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের এক নং কুড়ালিয়া কৃতি সন্তান মধুপুর উপজেলার যুবনেতা শামসুর রহমান শামসু কাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
وإذ قال ربك يسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني
সকলকে চেয়ার বসার জন্য আহ্বান জানাও। আজকের সম্মানিত প্রধান অতিথি মধুপুর ধনবাড়ির সাড়ে চার লক্ষ জনতার নয়নের মণি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জননেতা আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাই প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন। অরণকোলা ইউনিয়নের বারবার নির্বাচিত স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান, যে বৃষ্টি হয়েছে সে উন্নয়ন আমাদের নেতা স্বপন ফকিরের হাত ধরে হয়েছে। এই গুচ্ছগ্রাম এখানে এক কিলোমিটার পূর্বে তাকাবেন,
আলোকদিয়া আজিজ ভাই এবং আজিজ ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, তাদেরকে করতালির মাধ্যমে স্বাগতম জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, মধুপুর থানা কৃষক দলের সদস্য সচিব জনাব সাহেদ ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
দেখবেন কুড়ালা ইউনিয়নের মধ্যে সর্ববৃহৎ ব্রিজ তার অনুদানে করা, এবং এখানে পূর্ব দিকে তাকালে দেখবেন। এবং সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমার নেতার জন্য দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, ফকির মাহবুব আলম স্বপন ভাই জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
জাতীয়তাবাদী দল কুড়ালিয়া কুড়ালিয়া এক নং কুড়ালিয়া ও ধলপুর আজকের এই বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি মঞ্চে আর উপবিষ্ট আছেন আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাই। মঞ্চে আর উপবিষ্ট আছেন মধুপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি জাকির হোসেন সরকার। যা রক্তের বিনিময়ে এই দেশটি আমরা স্বাধীন পেয়েছি, তাদের তাদের স্মরণে শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শুরু করছি। যারা এই দীর্ঘ সতেরো বৎসর আমাদের সাথে আন্দোলন সংগ্রাম করেছে, আমাদের অতীতে দেখা গেছে যারা আমাদের দুঃসময়ে আমাদের সাথে দলের যোগদানের একটি হিড়িক পড়েছে, এখন আবার অনেক লোকজন আমাদের মাঝে এসে তারা ভিড় করার এবং আমাদের ঐক্যকে নষ্ট করার পরিকল্পনা করছে। আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছে, এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে,
তারা কিন্তু এখনো বাংলাদেশের মাটিতে বসবাস করছে। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে তাদেরকে বিতাড়িত করতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমাদের প্রিয় নেতা দীর্ঘ চব্বিশ বছর যাবৎ উঠান বৈঠক থেকে শুরু করে মধুপুরের এমন কোন উন্নয়ন নাই, তার ব্যক্তিগত অর্থ থেকে শুরু করে সে উন্নয়নমূলক কাজে উন্নয়নমূলক কাজ করেছে। আমরা তাকে জনগণের পাশে পেয়েছি এবং এখনো দীর্ঘদিনের আন্দোলনের সংগ্রামে সে নেতাকর্মীদের পাশে ছিল, এখনো আছে, আগামী দিনেও থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। স্বপন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে
খান ইউসুফজি প্রিন্স ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুড়ালিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, মধুপুর ধনবাড়ির গণমানুষের নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির অন্যতম নির্বাহী কমিটির অন্যতম সদস্য ফকির মাহবুব আনাম স্বপন ভাই উপস্থিত আছেন। উপজেলা বিএনপি এবং সতেরো বছর পর এই মুক্ত বাতাসে খোলা আকাশের নিচে আমরা আজকে একটি জনসভা করতে পারছি। এই আনন্দ বোঝাবার নয়। আর এই আনন্দের জন্য এই আনন্দের জন্য অসংখ্য ধন্যবাদ এই বৃহত্তর আউশনাবাসীকে, ধন্যবাদ জানাই ধলপুরবাসীকে। আপনারা আমাদের এই কোন সন্ত্রাসী চাঁদাবাজিমূলক কাজকর্মে জড়িত হয় আপনারা আমাদের জানাবেন। আমরা জনাব তারেক রহমানের নির্দেশে তাদের বিরুদ্ধে শুধু সাংগঠনিক ব্যবস্থা না, আইনগত ব্যবস্থাও নিব ইনশাল্লাহ। সুন্দর সময় এসেছে সুন্দর একটি সমাজ গঠনের, আর এই সমাজ গঠন হবে মধুপুরে একটি সুন্দর সমাজ আমরা তৈরি করব আমাদের নেতা ফকির মাহবুব আনাম স্বপন ভাইয়ের নেতৃত্বে। উনি আজকে চব্বিশ বছর যাবৎ মধুপুরের জনগণের কাছে একটি একটিবারের জন্য সুযোগ চাচ্ছেন সেই সুন্দর একটি সমাজ গঠনের জন্য। আশা করি মধুপুরের জনগণ আমাদের নেতাকে সেই সুযোগ এবার দেবে এবং তারই নেতৃত্বে বিএনপি মধুপুরে একটা সুন্দর সুশীল সমাজ উপহার দেবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ফকির মাহবুব আনাম স্বপন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি প্রিয় নেতা খুররম খান ইউসুফজি প্রিন্স সাহেবকে।